ভারতবর্ষ তার আধ্যাত্মিক চেতনায় উপনিষদের কাল থেকেই আত্মার কথা বলে এসেছে। মৃত্যুর পরেও আত্মার অস্তিত্বকে স্বীকৃতি দিয়েছে। বর্তমানে বা বলা যায় বিগত শতাব্দী থেকে সমগ্র বিশ্ব জুড়ে, বিশেষ করে পাশ্চাত্যে মৃত্যুর পরে কি, আদৌ কি মৃত্যুর পর কিছু আছে, বা মৃত্যুর পরে কোনো অভিজ্ঞতা আদৌ কি হয়, তা নিয়ে গবেষণা যথেষ্ট পরিমাণ বেড়েছে। গুগলে গিয়ে near death experience লিখলেই আপনারা হাজার হাজার তথ্য এবং গবেষণাপত্র পেয়ে যাবেন। আপাতত সেই সব বর্ণনাতে যাচ্ছি না, কিন্তু মৃত্যুর পরে আত্মার অবস্থান নিয়ে যে হাজার হাজার তথ্য এক জায়গায় হচ্ছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। ভবিষ্যতে near death এক্সপিরিয়েন্সের বর্তমান গবেষকদের বিভিন্ন তথ্য প্রমাণের কথা বলা যাবে। তবে সাধারণত যুক্তিবাদী মানুষের মন বা বিশেষ করে চিকিৎসক মহল এই আত্মার প্রসঙ্গ বা আধ্যাত্মিকতার অলৌকিক দিকগুলোকে সাধারণত এড়িয়ে চলতে চান, কারণ এই সব কিছু বিজ্ঞান বা মেডিকেল রুলসের পরিপন্থী, কিংবা এই জাতীয় অলৌকিক বিষয় বৈজ্ঞানিক ধ্যান ধারণায় তীব্র আঘাত তৈরি করে। আসলে আধ্যাত্মিকতা এমন একটা বিষয় যা অনন্ত, যা সীমাহীন। সেখানে উপলব্ধি বা অনুভূতির নির্দিষ্ট সীমারেখাও টানা সম্ভব নয়। ফলে আপাত অর্থে মারা গেছেন বা মৃত এরকম বহু ব্যক্তি পুনরায় বেঁচে ওঠার পর তাদের অভিজ্ঞতার কথা লিখেছেন এবং সেই সব বিষয় নিয়েই গবেষণা চলছে বর্তমানে। আর হ্যাঁ, এই পুনরায় বেঁচে ওঠার ব্যাপারটা যেহেতু চিকিৎসকদের চিকিৎসা প্রণালীর মধ্যে থাকে, তাই প্রথমেই চিকিৎসকদের কথাটাই বিশেষভাবে উল্লেখ করেছি। সাধারণ মানুষের মধ্যেও এই নিয়ে কৌতূহলের অন্ত নেই। তবে আবারও বলছি, বিষয়টাকে ইগনোর করার প্রবণতাই যথেষ্ট বেশি। এখন প্রশ্ন ওঠে, মরে আবার বেঁচে ওঠা ব্যাপারটা কি? আর এই বিষয়ে সবচেয়ে জরুরি শব্দটি হল রিসাসীটেশন। এই রিসাসীটেশন হলো এক বিশেষ প্রক্রিয়ার দ্বারা কৃত্রিম উপায়ে রক্ত সঞ্চালন ও শ্বাস প্রশ্বাস চালু করার একটা পদ্ধতি। বিশ্বের উন্নত দেশগুলোতে বর্তমানে এই প্রক্রিয়া ঘরে ঘরে, স্কুল কলেজেও শেখানো হয়। বিশেষ করে গলায় দড়ি দিয়ে, রোড অ্যাক্সিডেন্টে, হার্ট অ্যাটাকে, জলে ডুবে, ইলেকট্রিক শক খেয়ে ইত্যাদি প্রকারে যারা মারা যান, তাদের উপর এই প্রক্রিয়া প্রয়োগ করে তাদের পুনরায় বাঁচিয়ে তোলা সম্ভব হয়। আসলে হৃৎপিণ্ড কাজ বন্ধ করার পরেও প্রায় 6 মিনিট পর্যন্ত মানুষের মস্তিষ্ক জীবিত থাকে, আর এই সময়ের মধ্যে বুকে ক্রমাগত চাপ দিয়ে ও মুখে বাতাসের চাপ তৈরি করে এই রিসাসীটেশন প্রক্রিয়ায় এ পর্যন্ত বহু মানুষকেই বাঁচিয়ে তোলা সম্ভব হয়েছে।
চিকিৎসকেরা সাধারণত এই বিদ্যায় পারদর্শী হন। তাই এ পর্যন্ত মৃত্যুর অভিজ্ঞতা বলে যা যা near death এক্সপিরিয়েন্সে সঞ্চিত হয়েছে বা হচ্ছে, সবই এই জাতীয় মানুষদের মৃত্যুর মুখ থেকে ফিরে আসার অভিজ্ঞতার বর্ণনা। ঘটনাচক্রে পৃথিবীর ভিন্ন ভিন্ন স্থানে অবস্থান করেও এদের অনেকেরই বর্ণনা হুবহু এক। তারা ভিন্ন ভিন্ন জাতি, ভিন্ন ভিন্ন ধর্মবিশ্বাসী হয়েও তাদের বর্ণনাগুলোর মধ্যে বেশ কিছু সাদৃশ্য চোখে পড়ে। আবার অনেকেই ব্যক্তি জীবনে ঈশ্বর বিশ্বাসী না হয়েও মৃত্যুর পরেও যে বর্ণনা দিয়েছেন তার মধ্যে ঈশ্বরের বা বিশেষ এক অনন্তময় উপলব্ধির কথা অবলীলায় বলে গেছেন। আমরা সেই জাতীয় বর্ণনা শুনব, তবে তারও আগে কিছু প্রাচীন তথ্যকে সামনে তুলে আনা যেতে পারে, যেখানে এই জাতীয় বেশ কিছু বর্ণনা পাওয়া যায়। যেমন 800 খ্রিস্টাব্দ নাগাদ যেসব তিব্বতী গ্রন্থ লেখা হয় সেখানে মৃত্যুর প্রসঙ্গ নিয়ে আলোচনা আছে। সেখানে মৃত্যুর পরেও স্থূল দেহের যেসব অনুভূতি বা উপলব্ধি সেগুলি সবই বর্তমান থাকে, এমনকি মৃত্যুর পরে সেগুলো নাকি আরো বেশি বেশি করে অনুভূত হয়। তারা লিখেছিলেন, মৃত্যুর পর আত্মার গতি হয় ইচ্ছা মতো, দেওয়াল, পাথর, কোনো স্থূল বস্তু কিছুই তার গতির ক্ষেত্রে বাধা হতে পারে না। খুব উজ্জ্বল আলো বা আলোকিত এক পরিবেশে আগেই মারা গেছেন এরকম মৃত আত্মীয় স্বজনের সঙ্গে দেখাও হয়। 1700 খ্রিস্টাব্দে ইমানুয়েল সুইডেনবর্গের পরীক্ষালব্ধ অভিজ্ঞতাগুলোর মধ্যে পাওয়া যায়, মৃত্যুর পর আত্মা দেবদূতদের সঙ্গে মিলিত হয়। তাদের পারস্পরিক ভাষা হয় এক সাংকেতিক ভাষা, যা অনেকটাই ইউনিভার্সাল ল্যাঙ্গুয়েজের মতো। 1889 খ্রিস্টাব্দে ডাক্তার উইল্টসের অভিজ্ঞতাগুলো এ বিষয়ে স্মরণীয় গবেষণা হিসেবে রক্ষিত আছে। তিনি টাইফয়েডে আক্রান্ত হয়ে মারা গিয়েছিলেন। Saint Louis Medical and Surgical জার্নালে ডাক্তার রেইন্স এ বিষয়ে রিপোর্ট লিখে গেছেন। ডাক্তার রেইন্স লিখেছেন, ডাক্তার উইল্টসের হৃদস্পন্দন প্রায় 4 ঘন্টা যাবৎ বন্ধ ছিল এবং শ্বাস প্রশ্বাস বন্ধ ছিল প্রায় 30 মিনিট। উইল্টসকে মৃত ঘোষণা করা হয়েছিল। এমনকি ধর্মীয় বিধান অনুযায়ী চার্চেও ঘণ্টাধ্বনি করা হয়েছিল। কিন্তু তারপরেও উইল্টস বেঁচে ওঠেন। পরবর্তীতে তিনি নিজের মৃত্যু সম্পর্কে যে সমস্ত অভিজ্ঞতার কথা লেখেন তা শুনলে রীতিমতো চমকে যেতে হয়। তিনি লিখেছেন, মৃত্যুর পরেও দেখলাম আমার শরীর প্রায় একই রকম আছে। সামান্য নড়াচড়া করার চেষ্টা করতেই আমি সহজেই উপরের দিকে উঠে গেলাম। সেই অবস্থায় আমার শরীরটা অনেকটা নীল রঙের এবং অস্বচ্ছ।
আমি আমার স্থূল দেহ ছেড়ে ঘরের বাইরে যাওয়ার চেষ্টা করলাম। সেই সময় দু একজনের সঙ্গে ধাক্কা খেলাম। এতে আমার শরীরেও কিছু পরিবর্তন হলো না। এমনকি যারা আমার স্থূল মৃতদেহের দিকে তাকিয়ে আছে তারাও কোনো কিছু ধাক্কা খেয়েছে বলে মনে হলো না। কিছুক্ষণ পরে এসে দেখলাম আমার মৃতদেহটি এক শুয়ে আছে, পাশে অনেক মানুষের ভিড়। তারা সকলেই ওই মৃতদেহের দিকে তাকিয়ে আছে, আর আমার স্ত্রী ও বোন মৃতদেহের পাশে বসে কেঁদেই চলেছে। আমি সকলকে চেঁচিয়ে বলতে লাগলাম, এই দেখো, আমি এইখানে রয়েছি এবং ঠিকঠাকই আছি। কিন্তু কেউ কিছুই শুনল না। আমি সব মানুষের মধ্যে দিয়ে ভেদ করে যাতায়াত করলাম, তাতে তাদের বেশ অসুবিধা হলো না এবং আমারও কোনো অসুবিধা অনুভব হলো না। এতে মনের মধ্যে বেশ আনন্দ হতে লাগলো, নিজেকে হালকা বোধ করলাম এবং আনন্দে কিছুক্ষণ নেচেও নিলাম। কিন্তু তারপর এক অদৃশ্য শক্তির আকর্ষণে আমি ঘরের ছাদ ভেদ করে উপরে উঠতে থাকলাম। কিছুটা যাওয়ার পর তিনটে কালো পাথরের খণ্ডে আমার শরীরটা আটকে গেল, মাথাটা উপরের দিকে উঠে গেল। সেখানে এক ঘন মেঘের মতো আস্তরণ, কিন্তু সেই মেঘ যেন এক অনন্ত জ্ঞানময় সত্তা, যেখান থেকে আমাকে বলা হলো, পৃথিবীতে তোমার কর্ম শেষ হয়ে গেলে তুমি অনায়াসেই শরীর নিয়ে উপরে উঠে আসতে পারবে। এবার তুমি স্বয়ং বিচার করে দেখো সব কর্ম শেষ হয়েছে কিনা। আমি উপরে ওঠার জন্য চেষ্টা করেও পারলাম না। চোখ বন্ধ হয়ে গেল, মাথা ঝুলে গেল, ক্রমশ আমি শক্তিহীন হয়ে পড়লাম। তারপর কি ঘটল স্মরণে নেই। তারপর যখন চোখ খুললাম, দেখলাম আমি আগের মৃত শরীরের মধ্যেই রয়েছি। এই বর্ণনা শুনে আমাদের আজগুবি মনে হওয়াটাই স্বাভাবিক। কিন্তু মৃত্যু পরবর্তী এই জাতীয় বহু অভিজ্ঞতার সন্ধান করলে আপনারা দেখতে পাবেন কিছু কমন বিষয়। যেমন অনেকেই বলেছেন একটি অন্ধকার টানেলের মধ্যে দিয়ে দ্রুত গতিতে উপরে উঠে যাওয়ার কথা। অনেকেই বলেছেন আলোকিত সত্তাদের কথা, শান্তিময় বা হালকা একটা অবস্থার কথা, হাওয়ায় ভেসে থাকার কথা, নিজের মৃতদেহকে দুহাত উপর থেকে দেখার অভিজ্ঞতা অনেকের মধ্যেই হয়েছে। অনেকে পাহাড়ের উপরে উজ্জ্বল আলোর কথা বলেছেন, অনেকেই আলোর জগতে প্রবেশের কথা বলেছেন, অনেকেই দেবদূত দর্শনের অভিজ্ঞতার কথা বা তথাকথিত নরকের কথাও বলেছেন। যেমন জর্জ রিচি 1943 খ্রিস্টাব্দে 21 বছর বয়সে নিউমোনিয়া রোগে আক্রান্ত হয়ে মারা যান। পরবর্তীতে তিনি একজন বিখ্যাত চিকিৎসক হিসেবে প্রসিদ্ধি লাভ করেছিলেন। তিনি রিটার্ন ফ্রম টুমরো গ্রন্থে তার সেই মৃত্যু পরবর্তী অভিজ্ঞতার কথা লিপিবদ্ধ করেছেন।
তিনি মৃত্যুর পর দেখেছিলেন এক উজ্জ্বল আলোকিত সত্তাকে, যিনি তাকে বিভিন্ন জগৎ পরিক্রমা করে দেখাচ্ছেন। তার মধ্যে এক কালো অন্ধকারময় জগৎ তিনি দেখেছিলেন। সেখানে তিনি দেখেন কিছু আত্মা একে অপরের সঙ্গে তীব্র সংঘর্ষে, মারামারিতে, এমনকি বিকৃত যৌনাচারে ব্যস্ত। তারা সকলেই অসৎ এবং অসুখী। তারা অনেকেই চিৎকার করে কাঁদছিল। তারা প্রত্যেকেই বিকৃত লালসা ও তৃষ্ণার দাস হয়ে নিজেদের এই জগতে আবদ্ধ রেখেছে। রেভারেন্ড কেনেথ ই হেগেন তার মৃত্যুর পরের অভিজ্ঞতা লিপিবদ্ধ করেছেন বিখ্যাত গ্রন্থ মাই টেস্টিমনিতে। সেখানে তিনি 1933 সালে তার মৃত্যুর অভিজ্ঞতা লিখেছেন। তিনি লিখেছেন, মৃত্যুর পর তার শরীর থেকে বার হয়ে ক্রমশ হালকা হয়ে নিচের দিকে তিনি চলতে থাকেন। পৃথিবীর আলোর পর তিনি এক অন্ধকার জগতে প্রবেশ করেন। সেখানে এক পাহাড়ের গুহার মতো অংশে তিনি আটকে যান, যেখানে এক তীব্র আগুনের কুণ্ডের মধ্যে প্রবেশের আগেই প্রচণ্ড উত্তাপে তার মুখ পুড়ে যেতে থাকে। ঠিক তখনই এক প্রচণ্ড আওয়াজ আসে। তিনি কে বা কি ভাষায় কথা বলছিলেন তার কোনোটাই তিনি বোঝেননি। আর তার এই তীব্র আওয়াজে যে শক্তি তাকে নিচের দিকে নিয়ে চলছিল, সেই শক্তি ক্রমশ শক্তিহীন হয়ে তাকে ছেড়ে দেন। তিনি আবার উপরের দিকে উঠতে থাকেন এবং পুনরায় পৃথিবীর মধ্যে এসে পড়েন। তারপর তিনি তার শরীরের মধ্যে প্রবেশ করেন, যেমন করে আমরা জামা পরি ঠিক তেমন করে। এইরকম উদাহরণের সংখ্যা অজস্র। বর্তমানেও এইরকম অজস্র অভিজ্ঞতা সম্পন্ন মানুষ পৃথিবীতে রয়েছেন। তবে মৃত্যুর মুখ থেকে ফিরে এসে এরা অনেকেই পূর্ণ আধ্যাত্মিক জীবনের মধ্যে প্রবেশ করেছেন। তারা তাদের জীবন প্রণালীর পরিবর্তন করেছেন। প্রায় সকলেই ঈশ্বর বিশ্বাসী হয়ে উঠেছেন। অবশ্য মনোবিজ্ঞানীরা এই বিষয়ের ব্যাখ্যা নির্মাণ করেছেন অন্যভাবে। তারা মনে করেছেন এগুলো একটা আচ্ছন্ন ভাবের মনস্তাত্ত্বিক ক্রিয়া, কারণ ক্লিনিক্যালি সেই সব মানুষেরা মৃত বলে ঘোষিত হলেও আদৌ তারা পূর্ণ মারা যাননি। আমরা বিতর্কের মধ্যে প্রবেশ করার সাহস রাখি না, কারণ আমরা যারা এখনো মরে গিয়ে ফিরে আসিনি তাদের পক্ষে এই পূর্ণ ব্যাখ্যা দেওয়া অসম্ভব। তবে আমরা যারা আধ্যাত্মিক জগতে বিশ্বাস করি, আত্মাতে বিশ্বাস করি, অনন্তকে বিশ্বাস করি, তাদের কাছে এইসব আশ্চর্য অলৌকিক বিষয় পূর্ণ মিথ্যা বা নকল বলে মনে হয় না। কারণ near death এক্সপিরিয়েন্সে এমন এমন কাহিনী রয়েছে যা আমাদের এই বিশ্বাস অবিশ্বাসের জগৎ থেকে অনেক দূরে নিয়ে যায়। আগামী কোনো পর্বে সেই সব অভিজ্ঞতার বর্ণনা নিয়ে সহজ-সাধন-কথা নতুন কোনো পর্ব করতে আগ্রহী। তবে এ বিষয়ে আপনাদের সুস্থ মতামত কাম্য। আর যদি কারো এই অভিজ্ঞতা থাকে, সেটা নিজের হোক বা পরিচিতের, তথ্যসহ লিখে জানান, আমরা তার বর্ণনাও তুলে ধরতে আগ্রহী। কেবলমাত্র হোয়াটসঅ্যাপ করবেন 917439619423 এই নম্বরে।